আমার চোখে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যা কখনোই এক মিনিটে বলা সম্ভব নয়। যদি এক মিনিটে বলতেই হয় তাহলে আমাকে বাংলা শব্দের একটি অক্ষর বেছে নিতে হবে। আমার চোখে বাংলা শব্দের মধ্যে বাঙালি জাতির জন্য একটি বড় অক্ষর, সেটা হলো ব। এই ব অক্ষরের মধ্যেই আমি সব কিছু খুঁজে পাই। ব শব্দ দিয়েই পাই আমার দেশ বাংলাদেশ। ব শব্দ দিয়েই পাই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, যার জন্ম 1920 সালের 17ই মার্চ। 1971 সালের 7ই মার্চ তার ভাষণে বাংলাদেশ স্বাধীন হয়। 7ই মার্চের ভাষণ বারবার শুনতে মন চায়।
দিয়েছি, রক্ত আরো দেবো, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ। এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম। এবারে
ব দিয়ে আমরা পাই বিজয় দিবস, যেটা আমাদের গর্ব। ব দিয়ে আমাদের পরিচয় এনে দিয়েছে যে আমরা বাঙালি জাতি, যার অবদান তিনি আর কেউ নন, তিনি হলেন আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। ব দিয়ে আমরা স্বাধীন বাংলাদেশকে খুঁজে পাই। ব শব্দ এই কারণে আমার আরও বেশি ভালো লাগে, কারণ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দেশে জন্মগ্রহণ করেছি। ব শব্দের উপর বিশ্বাস রেখে এক নেতার এক আঙুলের উপর ভর করে আমরা ছিনিয়ে এনেছি বাংলাদেশকে। ব দিয়ে বিনম্র শ্রদ্ধা জানাই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও তার পরিবারের সকল শহীদদের প্রতি।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।